কেউ টাকা চায় আমাকে তাৎক্ষণিক জানাবেন। আমি যতদিন ইনশাল্লাহ আছি নরসিংদীতে, এই চাঁদাবাজি চলবে না।
চাঁদাবাজদের হুঁশিয়ারি দিয়ে নরসিংদী সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শামীম আনোয়ার বলেছেন, চাকরি জীবনে একটি অবৈধ পয়সা নিয়েছি, প্রমাণ দিতে পারলে চাকরি ছেড়ে কামলা দেব। এমনকি টাকা দিয়ে হলেও কেউ তাকে কিনতে পারবে না। চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন পুলিশের এই কর্মকর্তা। তিনি আরও বলেছেন, টাকা দিয়ে আমাকে কিনতে পারে, বাংলাদেশে কোনো মায়ের গর্ভে এমন সন্তানের জন্ম আজও হয়নি। সোমবার ব্যক্তিগত ফেসবুক পেজে দেওয়া পোস্টে এসব কথা বলেন অতিরিক্ত পুলিশ সুপার শামীম আনোয়ার। মহান চান্দা ভাইগণ সম্বোধন করে চাঁদাবাজদের উদ্দেশ্যে শামীম আনোয়ার লেখেন, প্রিয় চান্দা ভাইয়েরা, নরসিংদীতে আমরা আপনাদের দুই সহযোগী প্রকাশ্য চাঁদাবাজকে হাতে নাতে গ্রেফতার করায় আপনাদের আতে ঘা লেগেছে। আমাকে থামাতে নানামুখী আয়োজনও চলছে আপনাদের। লোভ লালসা থেকে হুমকি ধামকি প্রদর্শন বাদ যাচ্ছে না কোনোটাই। একটি গোষ্ঠী তাকে ভয় দেখানোর চেষ্টা করছে অভিযোগ তুলে পুলিশের এই কর্মকর্তা লিখেছেন, আমাকে আপনারা চেনেননি, আমি চাকরির মায়া করে কাজ করি না ভাই, ভবিষ্যৎ তো দূরন্ত, এমনকি আগামীকালও যদি আমাকে পুলিশ থেকে চলে যেতে হয় এ নিয়ে কখনো আমার সামান্যতম অনুশোচনাও থাকবে না। রিজিকের মালিক আল্লাহ, আর জেনে নিন জন্ম মৃত্যু আল্লাহর হাতে। এ বিশ্বাস হৃদয়ের গভীরে গ্রথিত না থাকলে চুনোপুটি তুলো নগণ্য এক অফিসার হয়ে আপনাদের মতো মহাপরাক্রমশালীদের সঙ্গে পাঙ্গা নিতে পারতাম না। সবশেষে তিনি নরসিংদী থেকে চাঁদাবাজি নির্মূল করার কথা উল্লেখ করে বলেন, ইনশাল্লাহ নরসিংদীর ডিকশনারি থেকে চাঁদাবাজি শব্দটিকে বিদায় করে দেয়া হবে। অতীতে যা ছিল শুধু আপনার ভাবনা।